সময়ের দৃশ্য দেখানো হয় যখন পাতার বয়স একুশ বছর ছিল। সে তার বাবাকে তার পছন্দের ছেলের কথা জানাতে থাকে। সে বলে যে তার পছন্দ করা ছেলে বিদেশে যাবে এমবিএ করার জন্য, তাই সে তাকে বিয়ে করতে চায়। কিন্তু তার বাবা তো এটা শুনে মোটেই খুশি ছিল না। সে বরং পাতার উপর অনেক চিৎকার চেঁচামেচি করতে থাকে। সে পাতাকে বলে যে তার ইচ্ছা মতো কিছুই হবে না, আর এসব ছেলেদেরও তার খুব ভালো মতো চেনা আছে, এরা শুধু মুখে মুখেই বলে এই করবে সেই করবে, কিন্তু আসলে কিছুই করতে পারে না। পাতা তো তখন তার বাবার এসব কথা শুনে অনেক বেশি রেগে যায় এবং তাকে বলে যে সে নিজে কতটা ভালো তা তার জানা আছে, তার মায়ের সাথে কতবার চিট করেছে তার তো কোনো হিসাব নেই।
তুমি একটু যাও ওদিকে।
এই কথা শুনেই তো তার বাবা তাকে একটা চড় মেরে বসে এবং তাকে বাসা থেকে বেরিয়ে যেতে বলে। তো পরদিনই পাতা তার ছোট বোন লতার সাথে করে বাসার বাইরে যায় এবং সেখানে গিয়ে সে তার বয়ফ্রেন্ডের বাইকে ওঠে আর লতাকে বলে যে সে যেন বাবাকে বলে দেয় যে সে তার বয়ফ্রেন্ডের সাথে লন্ডনে চলে যাচ্ছে আর কখনোই এখানে ফিরে আসবে না।
আসসালামুয়ালাইকুম, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু জয়েন হয়ে যাও। হ্যালো
এই কথা শুনে তো লতা তার উপর অনেক রেগে যায় এবং তাকে বলে যে তার কখনোই ভালো হবে না, সে একটা ডাইনি। অর্থাৎ এইভাবেই পাতা লন্ডনে গিয়েছিল। তো বাড়িতে যেতে যেতে পাতা এই সব কথা মনে করতে থাকে। এরপরে সে তার বাসায় পৌঁছে বাড়ির আঙ্কেল নামের একজনের সাথে দেখা করে। বাবার বন্ধু ছিল। তো তাদের কথা শুনে আমরা বুঝতে পারি যে পাতার বাবা অনেক আগেই মারা গেছে, আর পাতা এখন এসেছে এখানে তার বাবার রেখে যাওয়া সম্পত্তি নিতে। তাছাড়া লন্ডনে গিয়ে সে তার বয়ফ্রেন্ডের সাথে বিয়ে করেছে, কিন্তু কিছুদিন আগে তাকে ডিভোর্সও হয়ে যায়। তবে পাতা তারপরও ভালো একটি চাকরি করছিল এবং খুব ভালোভাবে বিদেশে থাকছিল, কিন্তু তাও সে এখানে এসেছে তার বাবার সম্পত্তি বুঝে নিতে। অর্থাৎ বাড়ির আঙ্কেল তাকে জানায় যে তার বাবা মারা যাওয়ার আগে তার দুই বোনের নামে অর্ধেক অর্ধেক সম্পত্তি বিলীন করে গেছে, কিন্তু এখানে তার একটা সমস্যা আছে।
খেতে খাবো না পারে এদিকে।
সম্পত্তি ভাগাভাগির সময় লতা তার দুই বোনকে একসাথে
হ্যালো, আসসালামুয়ালাইকুম, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু জয়েন হয়ে যাও।
তারা কখনো তার কোনো জোড়া তুলেনি, শ্যাম্পু কোথায় আছে কেমন আছে কিছুই জানে না।
সবাই দ্রুত জয়েন হয়ে যাও যারা যারা লাইভটা দেখছো।
খাবো না।
খেয়ে ফেলো, এই অল্প একটু আছে, খেয়ে ফেলো।
কোনো ফোন রাখেনি। সত্যি কথা বলতে ওই বোন বাচ্চা বিচ্ছিরি একটা অবস্থা, আর সেও
না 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 না, এটা খাইলে তোমার শক্তি হবে, তাহলে তুমি আর নুনু আর কাটা লাগবে না।
দশ বারো বছর আগে এই বাচ্চা লতাকে এবং তার সাথে একটি চিঠিও পাঠায়।
নাও, খাও খাও।
আগেই হয়তো সে লতার কোনো খোঁজ রাখতে পারছে না, সেজন্য সে ওখান থেকে চলে যায়।
একটু খাই খেতে দিয়ে দিব।
পাতা তখন বাড়ির ওয়াচম্যানের কাছ থেকে
হুম হুম,
হুম
লতার পাঠানো
না না, পুরোটা খেয়ে ফেলবা, কিটির আমি আবার বানিয়ে দিব।
তাকে জানায় যে এই চিঠি আসার কিছুদিন পরে সীমা নামের
হ্যালো গাইস, কে কে লাইভটা দেখছো সবাই একটু জয়েন হয়ে যাও।
শেষ হয়ে গেছে দাদু, শেষ হয়ে গেছে।
এটা তার কাছে সীমার নাম্বার আছে কিনা সেটা জানতে চায়।
আম্মু শেষ হয়ে গেছে।
ওয়াচম্যান তাকে যার সীমার নাম্বার রেখেছিল।
হ্যাঁ শুনছি, চুপ থাকো।
পাতা তখন সীমার নাম্বারে কল করে,
কি বাচ্চা
আরো নিয়ে আসবো,
ফোন অফ ছিল।
কোন থেকে
পরদিন পাতা ঘুম থেকে উঠে তার কাছে সীমা কল করে।
কিনে নিয়ে আসবো।
কোন কোন থেকে?
সীমা তো পাতাকে এবং বলে যে তার কি মনে নেই তার বাবা তাদের বাবা বলে ডাকতো।
হ্যালো গাইস, কে কে লাইভটা দেখছো সবাই একটু জয়েন হয়ে যাও।
পাতা জিজ্ঞেস করে যে লতার সাথে কি তার কথা হয়েছিল। সীমা তাকে
হ্যালো, আসসালামুয়ালাইকুম, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু জয়েন হয়ে যাও।
তো কল করে সে শিলিগুড়ি আসার কথা বলে। তার স্বামী নাকি অনেক অসুস্থ, কিন্তু এরপর আর তার সাথে কোনো যোগাযোগ পাওয়া যায় না।
টপে যারা আছো সবাই নেমে এসে কমেন্ট করো,
তবে
তাকে আগে লতা খুন করতে
টপ থেকে নেমে এসে কমেন্ট করো।
সে যেন তার
রুকাইয়া,
আর তখন তাকে বলে
হাই আপু, কেমন আছো বলো? আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
তাই তাকে সে
যদি আমার এলবিতে প্রথম হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমার যদি কোনো চ্যানেল থাকে তাহলে প্লিজ আমাকে একটা কমেন্ট ছেড়ে যাও, আমি তোমাকে ফলো করে দিব।
সে কল কেটে দেয়। মনে হয়
তোমার নাম কি? আমার নাম শারমিন। আমার নাম শারমিন। তোমার নাম কি বোন?
আর লতা একটা ছোট্ট
কোথা থেকে আমার এলবি দেখতেছো বলো?
কেন তা আমরা পরবর্তীতেই জানতে পারব। এরপরই দেখানো হয় পাতা স্টেশন থেকে দেখে
আমার এলবি কোথা থেকে দেখতেছো বোন?
তখনই সেখানে বাদশা নামের একজন ড্রাইভার আসে, কিন্তু সে একটা সময় শিলিগুড়িতে ছিল, তাই
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য।
বাদশাও তাকে চিনতে পারে। তো এরপরই সে
আমার নাম রুকাইয়া।
রওনা হয়।
হ্যাঁ বুঝেছি, বাংলাদেশ থেকে। ও আচ্ছা, আমিও বাংলাদেশ থেকে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ। তোমার বাড়ি বাংলাদেশ কোথায় আপু?
কিন্তু সে তাকে
তোমার বাড়ি বাংলাদেশ কোথায়?
হর্ন এবং বাতি।
তোমার কি এটা ইউটিউব চ্যানেল? তোমার এই আইডিটা কি ইউটিউব চ্যানেল? আচ্ছা, যারা যারা এলবিটা দেখতেছো সবাই প্লিজ একটু জয়েন হয়ে যাও। যারা যারা আমার এলবিটা দেখছো সবাই একটু দয়া করে জয়েন হয়ে যাও। তুমি কোন জেলা থেকে দেখছো? আমি সাভার, আমি ঢাকা সাভার থেকে দেখতেছি।
আমি টাকা খাবার থেকে দেখতেছি।
বাংলাদেশ ঢাকা সাভার থেকে দেখতেছি।
আমি বাঁকা টাকা দিয়ে
তুমি কোন জেলা থেকে দেখতেছো আপু?
তুমি কোন জায়গা থেকে দেখতেছো আপু?
আর প্রতিদিন কমেন্ট করবে,
মানুষ তার গাড়িকে অ্যাম্বুলেন্স
প্রতিদিন কমেন্ট করবে।
কি
হ্যাঁ, আমার এটা ইউটিউব চ্যানেল। ও আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি আমাকে সময় দাও, আমি তোমার লাইভে যেয়ে সময় দিব, ঠিক আছে বোন?
সে কেন গ্রামের
তোমার কোন জেলায়, তুমি তুমি কোন জেলায় থাকো?
বাচ্চা তখন বাচ্চা দুটিকে
কোন জেলা থেকে বলতেছো তুমি?
তো এরপরই তারা নদীর পাড়ে এসে পৌঁছায়। সেখানে গ্রামের সবাইকে
আর তুমি যদি লাইভ নাও করো তাহলে তোমার ভিডিও দেখে দিব আমি, ঠিক আছে?
কি হচ্ছে না হচ্ছে তা দেখতে যায়।
তো তখন গিয়ে সে দেখে যে গ্রামের সবাই মিলে
আচ্ছা, কে কে আছো সবাই একটু কমেন্ট করো।
বাঁশের খুঁটির সাথে বেঁধে রেখেছে আর অনেক মারধর করছে। যে যেভাবে পারছে ঘুষি দিচ্ছে, কেউ লাথি দিচ্ছে, কেউ বা আবার ছুরি দিয়ে আঘাত করছে।
টপটা জিরো হয়ে গেল।
তো এটা দেখে সে প্রচন্ড ভয় পেয়ে যায়।
যারা যারা এলবিটা দেখছো সবাই একটু কমেন্ট করো,
বলতে থাকে যেখানে একজন মহিলাকে জ্যান্ত পুড়িয়ে ফেলা হচ্ছে, তাদের এখান থেকে চলে যাওয়া।
কে কে আছো। ও আমি ঢাকায় না, বা বোয়ালিয়া,
তাকে এখান থেকে তো তখন সে বলতে থাকে
বোয়ালিয়া। ও আচ্ছা, আমি চিনি না আপু, সে জায়গা আমি চিনি না।
সে বলে যে সেখানে বেঁধে রাখা মেয়েটি হলো তার বোন লতা।
এখন কি করতেছো আপু? বাসা সবাই ভালো আছে?
আসলে লতা পাতার আসল
আমি লাইভ করতে পারি না।
সম্পর্ক ছিল ওই লতার বোন।
ও আচ্ছা, আচ্ছা ঠিক আছে বোন, আমি তোমার ভিডিও দেখে দিব। তুমি আমার শর্ট ভিডিওতে না হলে লং ভিডিও দেখে একটা কমেন্ট করে আসো, আমি তোমাকে ভিডিও দেখে দিব, ঠিক আছে?
যত্ন করে রাখতে পারে, কিন্তু লতাকে দেখে পাতা খুব একটা খুশি ছিল না, কারণ তাকে আবারও
আর বোন, তুমি কি, তোমার ধর্ম কি?
বাদশাকে বলে
তুমি কি মুসলিম?
সে হলো তার বোন লতা, সে তাকে এখান থেকে নিয়ে যাবে। এটা বলে সে অনেক বেশি প্যানিক করতে থাকে। বাদশা তখন কি করবে বুঝতে পারে না।
ভালো লাগলো বোন তোমার সাথে কথা বলে।
আসে, সে পাতাকে বলে তার গাড়ি
আবার বলছি অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য।
যেন সে তার হাতে নিয়ে নেয়। তাছাড়া বাদশা তার অ্যাম্বুলেন্সের
আচ্ছা, যারা যারা আমার এলবিটা দেখছো সবাই একটু জয়েন হয়ে যাও।
মনে করে যেখানে পুলিশ চলে এসেছে। এভাবে করে বাদশা সবার মধ্যে গিয়ে তার গাড়ি দাঁড় করায়, আর তখনই পাতা গাড়ির মধ্য থেকে বেরিয়ে সবাইকে দা দিয়ে খুন করার ভয় দেখায়, আর সেখান থেকে লতাকে ছাড়িয়ে গাড়ির মধ্যে নিয়ে আসে। এরপরে বাদশা জোরে গাড়ি চালিয়ে হাসপাতালে নিয়ে যেতে থাকে। তখন আমাদের আবারও আগের দৃশ্য
ওটা ঢাকায় না?
দাঁড়িয়ে যায়।
ও ওটা কোন জায়গায় বোন?
অনেক
ওটা মানে ডিস্ট্রিক্টের নামটা কি?
তার সামনে থেকে
বোন মেসেজটা ডিলিট করো না, না হলে চ্যানেলের ক্ষতি হবে বোন।
তার কাছে বারবার ক্ষমা চাইতে
মেসেজ করে মেসেজ ডিলিট করলে সেটা চ্যানেলের ক্ষতি হয়।
বের হওয়া বন্ধ, সে শুধু কলেজেই যেতে পারবে, আর কোনো তো এরপরই দেখানো হয় যে অভিষেক শান্তনু একজনকে
এখন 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 মানে বুঝলাম না।
রাখতে বলেছিল। তো তখনই দেখা যায় যে শান্তনু লতাকে পছন্দ করত, আর একদিন সে লতাকে
মানে তোমার যে জায়গাটার কথা বললা যে ওটা ঢাকায় না, ওটা কোন জায়গায়, কোন ডিস্ট্রিক্ট?
একসাথে অনেক সময় কাটায়।
যেমন হ্যাঁ আমি মুসলিম, আর তুমি? হ্যাঁ আমিও মুসলিম। রোজা রেখেছো বোন তাহলে?
অনেক
আমিও মুসলিম, তাহলে তো আমাদের ধর্ম এক।
অভিষেক তখন তার হাতে লতাকে থাকে
আমাদের ঈদ সামনে চলে এসেছে,
এবং তাকে চাকু ঢুকিয়ে দিয়েছিল।
ঈদের কেনাকাটা হয়েছে?
শান্তনু তার গ্রামে ফিরে যায়, তো লতা তাকে ছেড়ে থাকতে
ও welcome, welcome. ও হ্যাঁ হ্যাঁ একদম,
তার কাছে এবং তার সাথে তার গ্রামে লতা আবারও বর্তমানে ফিরে আসে।
আমিও মুসলিম বোন।
বাবা এবং বাচ্চা তখন
ঈদের শপিং করা হয়ে গেছে বোন?
কিতে
যেখানে
তুমি কি নিয়ে ভিডিও বানাও, মানে কি বিষয়ে ভিডিও করো?
কিতে দাও
আমি তো ডেলি লাইফ, ডেলি লাইফ বলতে যেমন সারাদিন কি কাজ করি না করি এগুলা নিয়ে ভিডিও করি।
না।
তুমি কি নিয়ে করো?
সেটা নিয়ে চিকিৎসা করে, তাহলে তার অনেক বড় বিপদ হয়ে যাবে। এটা
আচ্ছা, যারা যারা এলবিটা দেখছো সবাই প্লিজ একটু কমেন্ট করো।
করতে হয়। ডাক্তাররা কোনো রকম ভয় দেখিয়ে পাতার চিকিৎসা করা শুরু করে। তারপরে
আমি
আগের
এখন তোমার শর্ট ভিডিও দেখবো। ও আচ্ছা আচ্ছা, দেখো তুমি কি নিয়ে ভিডিও করো এটা বলো। ও কে কে আছো সবাই প্লিজ একটু জয়েন হয়ে যাও। যারা যারা এলবিটা দেখছো সবাই একটু জয়েন হয়ে যাও। এই এগুলো খাও না কেন, তাতে খাও।
খামু না।
না না না, একটু আছে।
না।
না, কালকে রেখেছিলাম, আজকে আম্মু উঠায়নি। ও আচ্ছা, আমিও কালকে রাখিনি, আজকে রাখছি। তুমি কি বিষয় ভিডিও বানাও একটু বলো। আচ্ছা, কে কে লাইভটা দেখছো সবাই একটু জয়েন হয়ে যাও। যারা যারা লাইভটা দেখছো সবাই একটু জয়েন হয়ে যাও।
এরপর সে লতার কাছে তার নাম জানতে চায়। লতা তখন তার নামটা বলে লতা। তারপর এটা শুনে বলে যে তার নামটা তার নাকি বেগম
হ্যালো গাইস, কে কোথা থেকে লাইভটা দেখছো সবাই একটু জয়েন হয়ে যাও।
অনেক বেশি খুশি হয়ে যায়। গল্প আবারও বর্তমানে ফিরে আসে। পাতা এটা করে হাসপাতালের মধ্যে নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না, এই জন্য সে বাদশাকে বাইরে গিয়ে
বসাদা
বাদশাহ তখন বাইরে চেষ্টা করে।
আমাকে বাড়ি করে।
হ্যালো, কে কে লাইভটা দেখছো সবাই একটু জয়েন হয়ে যাও।
আম্মু আম্মু গেল গেল
এটা দেখেই তো সে তাড়াতাড়ি হাসপাতালের মধ্যে
আম্মু গেল।
ডাক্তার তখন
না, ওই জানলাটা একটু পর্দাটা সরাই ওর দিকে দাঁড়া করো। ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে,
তুমি তো তো আমি কোনো ওই আমার
ওই পাশে। হয়েছে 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 হয়েছে,
খোলা যায় না,
আর খোলা লেও না।
খোলা দেবো।
না না, খুললো না, খুললো না,
খুব পাখি দেখো তো, পাখি দেখো না।
বুঝতে পারে না কথাই কেটে যায়। হয় যে সেখানে থাকা যান বাবা বাদশার গাড়ির উপর
চলে গেছে পাখি, চলে গেছে দেখো তো।
যে তারা অ্যাম্বুলেন্সে ভয়ও করেছিল, তাদেরকে সবাই ভয়ও পেয়েছিল সাইলেন্ট হলে, কিন্তু তারা যে পুলিশের লোক হতো তবুও তারা ছিল মাত্র দুইজন, আর এদিকে তারা এতগুলো মানুষ, তাদের সামনে তারা কিছুই করতে পারতো না।
না আছে দেখো দেখো
তো ডাক্তার এদিকে লতার অবস্থা দেখে সেখানে থাকা নায়াকে ওষুধ করতে বলে, কারণ তার অনেক শোচনীয় অবস্থা।
টুনটুনি আসো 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 আসো, আসবা?
লতা তখন অনেক বেশি ভয় পাচ্ছিল, তাই সে তাকে বলতে থাকে যে যান বাবা এবং এরিয়ার লোকেরা অনেক
জানাটা খোলো, বাই খোলো।
না না না, না না, উড়ে যাবো তো।
বেশি তারা কিন্তু এসব ভালো চোখে দেখবে না, তাদের বিপদ হতে পারে। কিন্তু ডাক্তার তো এসবে কোনোই পাত্তা দেয় না। সে শুধু তাকে এটা বলে যে সে এখন গ্রামের মানুষ নিয়ে ভাবা বন্ধ করুক, এটা একটা সরকারি হসপিটাল, তাই তারা চাইলেই হাসপাতালের মধ্যে যেতে পারবে।
ও ও দেখে তো দেখে তো দেখে তো শুনে যাবো। আইবো না, আইবো না।
তাছাড়া সেটা হাসপাতালের সবচেয়ে সিনিয়র ডাক্তার, সে যদি এখন তাদের সাথে কোঅপারেট না করে তাহলে তাদের পক্ষে লতাকে বাঁচানো সম্ভব হবে না।
চলে এলাম। আচ্ছা ঠিক আছে বোন।
অবস্থা দেখে তো পাতার মাথা ঘুরে
বোন তুমি কি নিয়ে ভিডিও বানাও একটু বলো।
হাজার হলেও তারা তো বোন, তাই লতার এই বিপদ দেখে পাতা দৌড় দিয়ে এগিয়ে আসে। আর বোনের এই অবস্থা সে সহ্য করতে পারছিল না। নার্স তখন তাকে ধরে নিয়ে হাসপাতালের বাইরে বসায় এবং তাকে এরপরে লাইভে দেখানো হয় যে সেখানে যান বাবার ছেলে মিঠাই তার বন্ধুর সাথে দাঁড়িয়ে আছে।
হ্যালো বোন, তুমি কি নিয়ে ভিডিও বানাও? বললাম না যেটা মনে হয় সেটা।
সে যদি সবার আগে
ও মানে যেটা যখন যেটা পারো সেটা নিয়ে ভিডিও করো।
মুম্বাই পাঠাবে, তার স্বপ্নও পূরণ হয়ে যাবে। এটা শুনে তখন মিঠাই বলে যে এটা তো এই বলেই সে তাকে হাসপাতালের পেছনে
তোমার কি বিয়ে হয়েছে? আমি শর্ট ভিডিও করি।
ডাক্তারকে বলতে থাকে।
ও আচ্ছা, তোমার কি বিয়ে হয়েছে বোন?
আচ্ছা, যারা যারা লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করো।
পারলে কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। ডাক্তার তো তখন এই কথা শুনেও না শোনার ভান করে তার চিকিৎসা করাতে থাকে, কারণ তার কাছে তার পেশেন্টকে চিকিৎসা করাই তার সবচেয়ে বড় দায়িত্ব। এরপরই দেখানো হয় মিঠাই হাসপাতালের পেছনে গিয়ে তার বন্ধুর ঘাড়ের উপর উঠে বাথরুমের জানালা দিয়ে হাসপাতালের ভেতরে যায়। সে সেখানে গিয়ে বাথরুমে লুকিয়ে থাকে, কিন্তু তখনই সেখানে একটা নার্স আসলে সে তাকে সেখানেই মেরে অজ্ঞান করে দেয়। এদিকে দেখানো হয় বাদশা বারান্দায় এসে দেখে যে জান বাবা তার গাড়ির উপর বসে রয়েছে, আর এই গাড়িটা তার অনেক প্রিয় ছিল। কিন্তু সে জান বাবাকে মতো গাড়ি চালাচ্ছে
আমার বয়স মাত্র এগারো।
তার গাড়ি খেতে লাগে।
ও মাই গড, তুমি তো অনেক ছোট তাহলে,
এটা বলেই সে ভেতরে চলে আসে আর দেখতে পায় পাতা তো অনেক বেশি তাই সে তাকে বলতে থাকে,
অনেক ছোট। আমি তো মনে করছি অনেক বড় একটা মেয়ে তুমি, বিয়ে টিয়ে হইছে। ও আচ্ছা, তাই নাকি?
শান্তি আছে। তো সে এটা বলে তখনই বাইরে থেকে জান বাবা তাকে ডাকতে থাকে আর বারান্দায় এসে দেখতে
যাক ভালো। এটার জন্যই তো বলতেছি যে আম্মু উঠাই নেই, কি বলতেছে বুঝলাম না।
আগুনে পুড়ে ছাই হয়ে বাবা এতই শয়তান ছিল গাড়িটাকেও সে ফুটিয়ে দেয়।
আমি আর কতক্ষণ লাইভ,
এটা দেখে
তুমি আর কতক্ষণ লাইভ করবা?
জান বাবাকে বলতে
এই তো আমি আছি, একদম অনেকক্ষণ আছি, আরো দুই এক এক ঘন্টার মতো আছি।
তার এত বড় সাহস, তাকে দিন না পুড়িয়ে মেরে ফেলবে। এটা বলেই সে
আমার বন্ধুরা তো এখন তো আসেই নাই আমার লাইভে, আসুক দেখি কে কে আসে।
পাতা তাকে আর বলে যে এটাই তো তাদের কাজ, যাতে করে বাদশা উত্তেজিত হয়ে দরজা খুলে দেয়।
অনেকদিন যাবৎ লাইভে আসি না তো, এটার জন্য এখন সবাই আমাকে ভুলে গেছে।
বলতে থাকে
না হলে আমার লাইভে এতক্ষণে দেখতা কত মানুষ আসে,
এখন কি হবে? পাতা তখন তাকে বলে যে সে তাকে ওর থেকেও ভালো গাড়ি কিনে দিবে।
বুঝছো?
একটু শান্ত হ, এখন তাদেরকে বুদ্ধিমত্তার সাথে কাজ করতে হবে, হুটহাট কোনো সিদ্ধান্ত নিলে হবে না। বাদশাও তখন পাতার কথা
তাই তো আমি শর্ট ভিডিও করে করে।
খুবই তাড়াতাড়ি। বলে যে পেশেন্টকে
ও আচ্ছা আচ্ছা, টপে যারা যারা আছো প্লিজ টপ থেকে নেমে আসো, নেমে আসে কমেন্ট করো।
অপারেশন করা দোতলা খাবার নিয়ে স্ট্রেচার ধরে উপরে উঠে
আমার ভাইয়ের বয়সের মাত্র তিন বছর।
সেখানে লতার পেটে আঘাত হয়।
ও আচ্ছা তাই, তাহলে তুমি অনেক ছোট।
সুমিতা মিঠাইকে দেখতে পায় ও বলে এটা তো জান বাবার ছেলে মিঠাই।
আচ্ছা, যারা যারা এলবিটা দেখতেছো সবাই একটু জয়েন হয়ে যাও।
বাইরে দেখানো হয় যে জান বাবা গ্রামের লোকদের দিয়ে সে হাসপাতালে আগুন লাগানোর হুমকি দিয়ে এবং পাতা
এলবিটা যারা যারা দেখতেছো সবাই একটু জয়েন হয়ে যাও।
তখন জান বাবা এবং বাকি সবাই তো
আমি আর তিরিশ মিনিট আছি। আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনো, তোমার তোমার কি মনিটেশন হয়েছে? তোমার তো শর্ট ভিডিওর চ্যানেল, তাহলে তো মনিটেশন হয়ে যাওয়ার কথা।
তখন
সাবস্ক্রাইবার কত তোমার?
থাকবে এটা শুনে জান বাবা আর লোকেদের
তোমার সাবস্ক্রাইবার কত আর তোমার কি মনিটেশন হয়েছে?
ডাক দেয় আর বলতে থাকে যে সে যেন জান বাবাকে তার মায়ের বিয়ে দিতে বলে। জান বাবা তখন আর দেরি না করে তাকে মাইকটা দিয়ে দেয়। পাতা তখন তাদেরকে আর একবার ওয়ার্নিং দিয়ে ভিতরে চলে যায়। তো এরপর ভিতরে এসে সে নার্সকে দেখতে পায় যাকে মিঠাই বাথরুমে হামলা করে অজ্ঞান করে ফেলেছিল। এটা দেখতেই তো পাতা সাথে সাথে জ্ঞান ফেরে।
তোমাদের ঘড়িতে কয়টা বাজে?
এরপর তারা মিঠাইয়ের কাছে আর তাকে দেখে ভয়ে পড়ে তাকিয়ে থাকে কিচ্ছু বলতে না পারে।
দশটা,
এরপর সেখানে আর পাতাকে বলে যে তাকে ডাক্তার খুঁজে বার করতে।
দশটা ষোলো বাজে।
পাতা তখন ডাক্তার তাকে জানায় যে লতার অপারেশন
দশটা ষোলো বাজে, ঠিক আছে। বললাম তোমার সাবস্ক্রাইবার সংখ্যা কত, তারপর তোমার কি মনি হয়েছে চ্যানেল?
পাতা তখন লতার সাথে দেখা করতে যায়। ডাক্তারও
তোমার সাবস্ক্রাইবার কত, তোমার কি মনি হয়েছে চ্যানেল?
তখন তাকে দেখে তার অনেক কষ্ট হতে থাকে। সে লতার মাথায় হাত রেখে বলে যে সে একদম সুস্থ হয়ে যাবে, তার কিচ্ছু হবে না, সে আছে তো তার সাথে। এরপরই দেখানো হয় সেই জান বাবাকে। সে তার কাছে মিঠাইয়ের সেই বন্ধুকে ধরে আনে এবং তাকে বলে যে সে
কে কে আছো সবাই প্লিজ একটু কমেন্ট করো।
সে তাকে আটকানো না কেন। তখন মেয়েটি তাকে বলতে থাকে যে তার ভুল হয়ে গেছে, সে যেন তাকে মাফ করে দেয়। জান বাবা তখনই তাকে একটা চড় মেরে বসে এবং এরপরই তার কাছে এটা জিজ্ঞেস করে যে তার কি মনের বাইক আছে। ছেলেটি জানায় হ্যাঁ। তখন আমাদের আবারও হাসপাতালের ভেতরের দৃশ্য দেখানো হয়। মিঠাইকে আটকাতে গিয়ে পাতার হাতে ব্যথা পেয়েছিল, সেই জন্য নার্সরা তাকে রেস্ট করার জন্য রেখে দেয়।
মনি মনি মিশন মানে আহ, তোমার মনি মানে যে তোমার যে ইউটিউব চ্যানেলটা মনি হইলে তোমার ইনকামের রাস্তাটা মানে খুলবে, ঠিক আছে?
তখনই দেখা যায় পাতার পাশে বসে থাকে একজন তাকে বলতে থাকে
এটা তো সবাই ইনকামের জন্যই করে, ঠিক না?
আর তখন
তো তোমার যদি মনি হয়ে যায় তাহলে তুমি ওখান থেকে টাকা ইনকাম করতে পারবা, বুঝছো? এটাই।
লতার উপর
দেখা হয়নি।
আর সে হলো এরপরই দেখানো হয়
একজন বলেছে বারবার ভিডিও দেখলে কেউ দেখবে না।
অনেক খুশি আছে। তার বাবা যদি তেমন মেনে নেয় তাহলে কেন জান তো এই চিঠিটা
একজন বলেছে বারবার ভিডিও দেখলে কেউ দেখবে না।
হ্যাঁ, নিত্য নতুন নতুন কন্টেন্ট ভিডিও ছাড়ো যাতে সবার কাছে ভালো লাগে, যাতে তোমার ভিডিওগুলো সবাই দেখে, তোমার ভিডিওগুলোর প্রতি সবার আগ্রহী থাকে, তাহলে দেখবা সবাই দেখবে, ঠিক আছে? আমাদের এখানে দশটা আঠারো বাজে। ও আচ্ছা আচ্ছা আপু, তুমি ইয়া করো যে তোমার সাবস্ক্রাইবার সংখ্যা কত এটা বলো। দাঁড়া, আমি এখন দেখে আসছি। দাঁড়া, এখন দেখে আসছি, মানে বুঝিনি।
যায় তখনই তারা তার বড় ভাই লোকেদের সাথে লতাকে দেখে তো তারা অনেক আজে বাজে কথা বলতে থাকে। লতা তখন দ্রুত তার বাসায় ফিরে আসে আর এই ব্যাপারে তার শাশুড়িকে জানায়। কিন্তু দেখা যায় তার শাশুড়ি তো
কে কে আছো সবাই একটু জয়েন হয়ে যাও।
থাকে যে যার বাবা তাদের দেবতা, তার ব্যাপারে যেন সে মোটেই উল্টোপাল্টা কথা না বলে, আর এখন থেকে যেন মুখ ঢেকে চলাফেরা করে। তার এই ব্যবহারে তো লতা অনেক বেশি কষ্ট পায়, সে কাঁদতে থাকে। সে কখনো আশাই করেনি যে তার শাশুড়ি তার সাথে এই লতা অনেক কথা শুনে তো পাতার লতার জন্য অনেক বেশি খারাপ লাগতে থাকে।
যারা যারা লাইভটা দেখছো সবাই একটু কমেন্ট করো।
সে ওয়াশরুমে গিয়ে অঝরে কাঁদতে থাকে তার বোনের জন্য। তখনই সে বাইরে থেকে কিছু আওয়াজ শুনতে পায়, তাই দ্রুত বাইরে চলে আসে। তখনই সে দেখে যে একজন নার্স জানলা থেকে একটি লোকের সাথে ঝগড়া করছে। আসলে লোকটি তাদের অন্যের ওয়াইফকে নিয়ে এসেছিল, আর সে নার্সকে তাদের হাসপাতালের
আপু আমি ইংরেজি পড়তে পারে পড়তে পারে নাই।
মারাই খায়, কিন্তু নার্স ঢুকতে ভয় পায় না। কিন্তু পাতা
ও মাই গড। আপু আমি ইংরেজি পড়তে পারা পারে নাই মানে বুঝিনি বোন, মানে তুমি ইংরেজি পড়তে পারো না এটা বললা?
ভেতরে আসতে পারে। এরপরই তারা তাড়াতাড়ি করে মহিলাটিকে হাসপাতালের ভেতরে
ইংরেজি তো আমিও পড়তে পারি না।
বিছানাতে যে রুমে রাখা হয়েছিল সেই কিন্তু তখনই মহিলাটি নার্সকে একা পেয়ে তার উপর অ্যাটাক করে বসে এবং তাকে সেখানে দেখানো হয়
আপু আমি ইংরেজি পড়তে পারি না। ও আচ্ছা, আমিও পড়তে পারি না বোন, সমস্যা নাই।
যার বাবা
হ্যাঁ আপু,
তো সেখানে যাওয়ার পরে
সমস্যা নাই, আমিও পড়তে পারি না ইংরেজি বোন।
ঢোকায় কারণ যার বাবা এর আগেও মামার সাথে ছুটি হয়নি ডাক্তার
কিন্তু বেশি বেশি করে ভিডিও ছাইরো, ঠিক আছে? ভিডিও যত ছাড়বা তত তোমার চ্যানেলটা গ্রো করবে।
সাহায্য
তুমি পড়াশোনা করেছো করনি? পড়াশোনা করেছি কিন্তু বেশি করতে পারিনি। আমি
বেশি ঘাবড়ে যায়। পাতা তখন
সেভেন পর্যন্ত পড়াশোনা করছি, ঠিক আছে?
নার্সের লাশ পড়ে আছে। তখন তারা বুঝতে পারে যে
তুমি কত দূর পড়াশোনা করেছো? এই তো বললাম সেভেন,
তারা দৌড়ে সেখানে যায়, কিন্তু মা ততক্ষণে বিনাকে বাইরে বের করে ফেলে।
সেভেন পর্যন্ত পড়াশোনা করছি।
দরজা বাইরে থেকেই লক করে দেয়, কিন্তু সে নিজেকে লড়তে পারছিল না, কারণ তার ডেলিভারির সময় তাকে ওখানে বসে থাকতে দেখে বাদশা তখনই ছাদে গিয়ে সেখান থেকে লাফ দিয়ে নিচে
তোমার বিয়ে হয়েছে? হ্যাঁ হ্যাঁ, আমার বিয়ে হয়েছে। আজকে একটা ছাড়ছি। আচ্ছা ঠিক আছে, আমি বের হয়ে দেখব। আমি এখান থেকে লাইভ থেকে বের হয়ে তুমি আমার শর্ট ভিডিওতে কমেন্ট করছো না, আমি তারপর দেখে নিব, ঠিক আছে? শর্ট ভিডিওতে কমেন্ট করছো না বড়টাতে?
তাড়াতাড়ি করে দরজা বন্ধ করে
আমি এখন ক্লাস এইটে পড়ি।
লতাকে নিয়ে আসে, কিন্তু তাদের মা অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। তখন সে ডাক্তার দেখতে আসলে
থ্রিতে পড়ি। ও আচ্ছা, থ্রিতে পড়ো।
সে এখন
আচ্ছা, আহ, তুমি আমাকে উম, তোমার সাবস্ক্রাইব কত এটা বললা না?
শুনে তো তাদের একে অপরের দরজার বাইরে দাঁড়িয়ে পাতা সেই কথাগুলো শুনে এই জন্য সে লতাকে আরো
নিচে যাবা?
না, আমি চিনে যাবো।
তার বয়ফ্রেন্ডের সাথে চলে আসার সময় লতার কথা
সেভেন পর্যন্ত পড়াশোনা করলে তুমি ইংরেজি পড়তে পারো না? হ্যাঁ হ্যাঁ, সেভেন পর্যন্ত পড়াশোনা করেও ইংরেজি পড়তে পারি না। মোটামুটি পারি, যেমন বেশি পারি না। শর্ট ভিডিও। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে তোমাকে এই লাইভ থেকে বের হয়ে তোমার চ্যানেলে ঘুরে আসবো। আর তোমার সাবস্ক্রাইব কত এটা বললা না? বলো শুনি, তোমার সাবস্ক্রাইবার কত? একটা শর্ট ভিডিওতে একটা কমেন্ট করেছি। আচ্ছা ঠিক আছে, এতক্ষণ সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। আজকে তো আমার লাইভে কেউ আসতেছেই না। ও, তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য, তোমার পাশে থাকার জন্য।
তো দেখানো হয় যে লতা আর শান্তনুর বাচ্চা হচ্ছিল না, এই জন্য গ্রামের সবাই শান্তনুকে বলতে থাকে যে সে যেন
আমি বললাম তো ইংরেজি পড়তে পারি না।
এবং তাকে বলে,
ও মানে কত সাবস্ক্রাইবার হয়েছে সেটাই তুমি পড়তে পারতেছো না, এটাই বলতেছো যে আমি ইংরেজি পড়তে পারি না। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি তোমার এলবিতে যাব না, দেখে নিব নে।
চাঁদ বাবা তখন অনেক খারাপ নজরে লতার দিকে তাকায় এবং তাকে তার জামা কাপড় খুলে ফেলতে বলে। এটা শুনেই তো তখন লতা সেখান থেকে বাইরে বেরিয়ে আসে আর শান্তনুকে বলে, তোর একটা বেয়াদব হয়েছে, সে তাকে জামা কাপড় খুলে ফেলতে। শুধুমাত্র তার।